অধিবেশনে যোগ দিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব, জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ তাহের এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং তাসনিম জারা সফর সঙ্গী হয়েছিলেন। ওনারা অধিবেশনে যোগ দেওয়ার জন্য আমেরিকার যুক্তরাষ্ট্রে ল্যান্ড করার পর আপনারা লক্ষ্য করেছেন ফ্যাসিস্টের দোসর আওয়ামী সন্ত্রাসী সংগঠনের সন্ত্রাসীরা তাদের উপর অতর্কিত হামলা করেছে। আমরা তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যে জুলাইয়ের বীরদের নেতৃত্বে, জুলাই গণঅভ্যুত্থানের যে নায়কদের নেতৃত্বে আমরা ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনাকে উৎখাত করেছে, তাদেরকে এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকার সন্ত্রাসী সংগঠনের সন্ত্রাসী বাহিনী টার্গেট করেছে। তাদেরকে হত্যার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় হামলা করা হচ্ছে। আমরা অনতিবিলম্বে সেই সন্ত্রাসীদের গ্রেফতার দাবি করছি এবং তাদেরকে গ্রেফতার করে তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি।
এনসিপি জিন্দাবাদ, জিন্দাবাদ, যুব শক্তি জিন্দাবাদ, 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 এনসিপি জিন্দাবাদ,
যুব শক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা সংখ্যার আধিক্য দেখাবেন না। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির সংখ্যাকে ভয় করে না। তারা অল্প সংখ্যক নিয়েই সাহসীরাই, বিপ্লবীরাই দুর্বার আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগের গুন্ডা বাহিনী, পুলিশ, র্যাব, বিজেপি সহ অস্ত্রশস্ত্রে সজ্জিত বাহিনীকে পরাস্ত পর্যদস্ত করে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত করেছে। সুতরাং হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই জুলাই গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দের শরীরে এক বিন্দু রক্ত থাকতে এই আওয়ামী ফ্যাসিস্টদের বাংলাদেশে জায়গা হবে না, হবে না, হবে না।
বিপ্লবী ছাত্র বন্ধুগণ, আমরা এখন স্লোগানের মাধ্যমে এখান থেকে আমাদের বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে বটতলা হয়ে গরুদয়াল কলেজের জুলাই স্মৃতি সম্বেজে আমাদের মিছিলটি শেষ হবে। স্লোগান দো।
বন্ধুরা, আপনারা সকলেই অবগত আছেন, আমাদের এনসিপির সদস্য সচিব আক্তার ভাইয়ের উপর, তাসলিম জারার উপর খুনি হাসিনার ফ্যাসিস্ট আক্রমণ করেছে। আমরা যুব শক্তি কিশোরগঞ্জ জেলা তথা বাংলাদেশ যুব শক্তি কিশোরগঞ্জের এনসিপি সহ আমরা আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই স্বৈরাচার খুনিকার এই দূষররা এখনো বাংলাদেশে রয়ে গেছে, আমরা এদেরকে সম্মিলিতভাবে উৎখাত করব। যতক্ষণ পর্যন্ত এদেরকে বাংলাদেশে নিশ্চিত না করব। আমাদের যুব শক্তির কিশোরগঞ্জ জেলা শাখা আন্দোলন সংগ্রাম চলছে, চলবে, এই আশাবাদ ব্যক্ত করে
ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা, এই যুবলীগের গুন্ডারা, এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা, এই যুবলীগের গুন্ডারা, এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই সন্ত্রাসীদের ঠিকানা, এই যুবলীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, ইনকিলাব, ইনকিলাব, এই মুজিববাদ মুর্দাবাদ।
এই